Welcome to Tripura Info News Update.
Tribal research ও কালচার ইনস্টিটিউট রাজ্য সরকারের উদ্যোগ দুই দিনব্যাপী ন্যাশনাল লেভেল ট্রেডিশনাল ক্রাফট মেলা কাম হজাগিরি ড্যান্স ফেস্টিভ্যাল এর উদ্বোধন করলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা ও agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ও জলজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। এই দিনের এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সামগ্রী ও খাবারের স্টল মেলাতে অংশগ্রহণ করে।
নমস্কার মিডিয়া বন্ধুদেরকে। আজকে এখানে দুই দিনের ক্রাফট মেলা হচ্ছে এবং হজাগিরি ডান্স ফেস্টিভ্যাল হচ্ছে আমাদের এখানে। আমাদের ক্রাফট মেলা দুদিনের জন্য চিলড্রেন পার্ক মাঠে। এটা আমাদের যে ঐতিহ্যগুলি তোলার জন্য, হারিয়ে যাওয়ার যেগুলি জিনিস, এইগুলিকে আমরা সংরক্ষণ করার জন্য আমরা টিআরআই এর মাধ্যমে এই প্রোগ্রামটা হচ্ছে। আমার সঙ্গে আছে আমার ডিপার্টমেন্টের ডাইরেক্টর এবং বেশি ভাইস চেয়ারম্যান আছে এবং সমস্ত আমার এই মেলার মধ্যে আমার জনজাতি ভাই বোনরা আছে এবং এখানে কাউন্টারও খোলা হয়েছে সাব ডিভিশন ওয়াইজ। দুদিন মেলা হবে।
মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য হলো আমাদের যে হারিয়ে যাওয়া আমাদের ক্রাফটগুলি, হস্ত, যেটা হস্তশিল্প, যেটা বানানো আগে আমাদের চিরাচরিত, যে ওইগুলি যেমন হারিয়ে না যায়। আমাদের ডিপার্টমেন্টের উদ্দেশ্য হলো আমাদের যে চিরাচরিত্র, যে আমাদের ট্রেডিশনাল, যে আমাদের হ্যান্ডিক্রাফট, যে হাতের তৈরি, এই জিনিসগুলি আমাদের এখন যে নিউ জেনারেশন, এগুলি বহুত জিনিস আমাদের হারিয়ে গিয়েছে। এটাকে আমরা সংরক্ষণ করার জন্য, আমাদের তোলার জন্য, আমাদের নিউ জেনারেশনের কাছে তোলার জন্য এটার উদ্দেশ্য, মেন উদ্দেশ্য। এবং হজাগিরি ড্যান্স হবে, বিভিন্ন ট্র্যাডিশনাল আমাদের যে ট্রাইবাল ট্র্যাডিশনাল কালচার, এগুলি হবে। তার জন্য আমি মোদিজিকে ধন্যবাদ জানাই এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই যে আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। আগামী দিন টিআরআই এর মাধ্যমে আপনারা শুনলে অত্যন্ত খুশি হবেন যে আমার ডাইরেক্টর সাহেব যে নতুন উদ্যোগ, নিউ কনসেপ্ট নিয়েছে, যে আমাদের খাওয়ান, আমাদের যে খাওয়ানগুলি, এটি ইগুলি আমাদের যে ট্রাইবেলের যে খাওয়ান হলো একদম অর্গানিক খাওয়ান। আমাদের জনজাতিরা ম্যাক্সিমাম আয়ু কমসে কম একশো দেড়শো বছর বাঁচে, কারণ আমরা ট্র্যাডিশনাল খাই। আমার বাবা এখনো জীবিত আছে, একশো দশ বছর হয়েছে, আমার থেকে আরো তাগড়া, কারণ ওরা অর্গানিক খেয়েছে। তার জন্য আমাদের যে খাওয়ানগুলি, যে তেল ছাড়া খাওয়ান, তেল কম খাওয়া, মশলা কম খাওয়া, এগুলি আমাদের যে অর্গানিক খাওয়ানগুলি আমরা এই tripura রাজ্যের মধ্যে বাঙালি সমাজকেও আমাদের এই চাখুই, গুদক, বেরমাবুতুই, চাটাং, বিভিন্ন আমাদের যে খাওয়ানগুলি এই বাঙালি সমাজকেও এই খাওয়ানটা শেখার জন্য ব্লক লেভেল পর্যন্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আগামী দিন আমাদের যে খাওয়ানগুলি ওটাও আমরা ধরে রাখার জন্য এগুলি আমাদের ডাইরেক্টর সাহেব কনসেপ্ট, নিউ কনসেপ্ট। আর আমাদের যে ট্রাইবেলের যে আগের যে কালচার, রীতিনীতি হারিয়ে গিয়েছে, অনেক জিনিস হারিয়ে গিয়েছে। গ্রামগঞ্জের মধ্যে এখন কুল খোল কীর্তন পাওয়া যায় না, কীর্তনের দল পাওয়া যায় না। এখন আমাদের ডাইরেক্টর নিউ কনসেপ্ট করেছে যে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা নিয়েছি যে আমাদের যে হারিয়ে যেটা গিয়েছে এগুলির আরো রিভাইভ করা, নতুন নতুন রিভাইভ করা, কোল, কীর্তন, বাজনা এগুলি আরেকবার নতুন কনসেপ্টে আমরা নিয়ে আসার জন্য এইগুলি আজকে নতুন এই আমাদের দুদিনের মেলা হচ্ছে। আগামী দিন আমাদের যে হারিয়ে যাওয়াগুলি এই যে আরেকবার তুলে ধরার জন্যই এই মেলাটা মেন উদ্দেশ্য এটাই।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.